আমরা আর এক লগে খাইতাম না।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখানে আছো সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। বেশ কিছুদিন হলো একটা ভ্লগও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো ভাবলাম কি না, ভ্লগ তো করাই আছে, তো সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করি। তো এটা ছিল vishawkarma পূজোর ভিডিও। তো vishawkarma পূজো তো বাজারে দোকানে হয়, তো এদিকে কিন্তু বাড়িতে রান্না বান্না শুরু করে দিছি। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো, ঠাকুর পুজো কিন্তু শুরু হয়ে গেল গা। সমস্ত রকম আয়োজন কিন্তু আমরা আসার আগেই কিন্তু হয়ে গেছে। তো আমরা তো বাড়িতে অন্যান্য কাজ করতে অনেকটাই দেরি হয়েছিল। তো তারপরে আয়ে দেখি কিন্তু এদিকে ওই যে অন্যান্যরা আর কি পূজার জোগাড়টা করে নিছে। তো এদিকে ঠাকুর তো বসলো পূজা করতে, আর আমরাও এদিকে অপেক্ষা করতেছি। তো পুজো দেখতাছি। ভাবো, সেই কতদিন আগে vishawkarma পূজো গেছে, আর এখন আমি এই যে ভিডিও শেয়ার করতেছি। তো কি হলো জানো, মাঝখানে অনেকটা দিনই আমার শরীর ভালো না, মেয়ের শরীর ভালো না, তো মেয়ের পরীক্ষা সব কিছু মিলিয়ে আর কি দিতে পারছি না, অনেক বিভিন্ন রকম সমস্যা। তো যার ফাঁকে ফাঁকে, তার ফাঁকে ফাঁকে আর কি একটু একটু শেয়ার করছি বা একটু একটু ভিডিও তুলে রাখছি, যেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো vishawkarma পূজার কয়েকদিন পরেই তো এই যে মহালয়া গেছিল, তো সেটাও সকালবেলা মহালয়া দেখতেছিলাম, আর কিন্তু একটু ভিডিও করে রাখছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো অনেক সকাল সকাল কিন্তু মহালয়া দেখতেছিলাম। তো মেয়েকেও ডাক দিলাম, মেয়ে তো দেখতে অনেকটাই ইচ্ছা, তো তার লাগে সকালবেলায় ঘুম থেকে উঠে আগে মহালয়াটা লাগাইলাম। আর মহালয়ার গানটা এত ভালো লাগে, যদি সকালবেলা শোনা যায় আর বাড়িতে লাগায়া, তো কতটাই না ভালো লাগে কও।
এই দেখো।
তো তার সাথে সাথে তো পুজোর কাজকর্ম সব কিছুই চলছে। আর এদিকে এই যে ননদ কিন্তু আলাদা রান্নার প্রস্তুতি নিয়েই নিছে। এই যে ও কইতাছে কিন্তু ও আলাদাই রান্না করব, এখন থেকে আমাদের সাথে খাইতো না। আদৌ তা না বন্ধুরা, তোমাদের সাথে একটু মজা করলাম। ওই যে সোমবারে তো ও শিব পূজা করে, তো পরের দিন মঙ্গলবার। তো মঙ্গলবার একবেলা তো নিরামিষ খেয়ে পালন করতে হয়, তো সেটাই ও করলো আর কি। তো সেটাই নিরামিষ চুলায় করতেছিল, আর সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো বললাম না, তার সাথে এই যে পুজোর কাজকর্ম, আদৌ কিন্তু পুজো কিন্তু এখন যদিও শেষ, তো তারপরেও কিন্তু আমি পুজোর আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। তো সেই মতে আমার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এদিকে তো খাতা, কাপড় চোপড় বা ঘরের অন্যান্য জিনিস সবাই মিলেই ধৌ, আমিও ধুইতাছি।
তো এদিকে কি মেয়ের পরীক্ষা চলাকালীন তো আমার শরীর খারাপ, আমার মেয়ের শরীর খারাপ, তো তার লেগে না কোনো কাজ করতে ঠিক মতো পারছি না। তো অনেকটাই দেরি হয়েছে আমার কাজগুলি করতে। তো প্রায় মোটামুটি পূজা আয়া পড়ছিল যে আমি তখন গিয়ে সেরা আর কি কাজগুলি করলাম। তো এদিকে এই যে আমাদের নতুন সিনটেক্সটা বসাইলো, এদিকে কাপড় চোপড়টি ধুইয়া নিলাম। তো ধুইয়া সেরা এই যে ননদের সাথে কাপড়টি এখন এদের জলটা ছড়াইয়া নিতেছি কাপড়টি। তো তারপর আর কি রোদ্রে দিব। তো সবার কাছে একটাই অনুরোধ, ছোট্ট মোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম, যদিও তোমাদের কাছে কীরকম লাগবো জানি না। হ্যাঁ, তো অনেক আগের ভিডিও শেয়ার করলাম, তো পূজার আগের ভিডিও, তো তোমাদের কাছে কীরকম লাগলো জানাইও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটার পাশে থেকো। অনেক দিনই ভিডিও না দেওয়াতে কিন্তু চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে। আশা করি সবাই এটা জানো, অনেক দিন ভিডিও না দেওয়ার কারণে যদি চ্যানেলের সাথে অ্যাক্টিভ না থাকি তাহলে তো চ্যানেলটা একদম ডাউন হয়ে যায়। তো সেই মতো আমারটাও হয়ে গেল আর কি। তো যাই হোক, তারপরও করার চেষ্টা করি। তো পুজোর কাজকর্ম সাথে সাথে কিন্তু নিজের শরীরের একটু রূপচর্চাও করার চেষ্টা করি আর কি। তো আমি যদিও মুখের কোনো রূপচর্চা করলাম না, তো মাথার আর কি এই যে haircare করতে গেলাম। তো আমার সাথে মেয়েকেও নিয়ে গেলাম ওই যে চুল কাটার লেগা। তো মেয়ে চুল কাটলো আর আমিও আমার নিজের হেয়ারের একটু আর কি ট্রিটমেন্ট করে নিলাম। তো যাই হোক, তারপর সন্ধ্যাবেলা এই যে বাড়িতে এসে কিন্তু এই যে টিফিন খেয়ে নিতেছি। তো এই টিফিনটা কে কে খাও অবশ্যই জানিও। তো আজকের মতো এতটুকু, টাটা।